এই পিসটা কে খাবে?
আমি নাল্লি।
নাল্লির পিসও ভালোবাসে। তো এবার আমি মাটনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এই যে ও হো কালারটা দেখেছো তো? নামিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে এই ধনে পাতাটা দেবো। কি আওয়াজ!
Sonai, আজকে কি রেসিপি শেয়ার করছো সবাইকে?
হ্যাঁ বলো। আজকে সবাইকে শেয়ার করব মাটন কষা।
মাটন কষা।
ইয়েস।
তো চলো দেখি কি হয় তুমি মাটন কষাটা।
ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে মাটন রান্না করি সেইভাবে অল্প মশলায় কিভাবে মাটন কষা করা যায় সেটাই আজকে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা, চলো প্রথমে দেখাও কি কি আছে।
হ্যাঁ, ফার্স্টে যে জিনিসগুলো আমার এখানে মেনলি লাগছে, এখানে আমি দেখো 1 কিলোর মতন মাটন নিয়ে নিয়েছি। 1 কিলো আছে তো এখানে?
হ্যাঁ, 1 কিলো।
এখানে 1 কিলো মাটন আছে। মাটনের জন্য আমি এখানে বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে এখানে নিয়েছি যেটা, সেটা হচ্ছে এটা আদা রসুনের পেস্ট, আর নিয়েছি এই যে পেঁয়াজ কুচি।
আর এখানে আছে চিকেন।
হ্যাঁ, চিকেন এটা হচ্ছে বোনের জন্য, ছোট মেজো বোনের জন্য। মেজো বোন আবার মাটন খায় না, তো ওর জন্য একদম 4-5 পিস চিকেন নিয়ে এসেছি, সেটাই আলাদাভাবে করব। আর এতে যা যা যাবে, যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেগুলো দেখাবো যে কতটা পরিমাণ করে যাচ্ছে। তো ফার্স্টেই চলো আমি গ্যাসটা ধরিয়ে নিই, আসো। তো গ্যাস কড়াই তো গরম হয়ে গেছে, এবার কড়াইতে দেবো তেল। তার জন্য এখানে আমি কিন্তু সর্ষের তেল ইউজ করছি। আমি অনেকটাই একবারে দিয়ে নেবো, যেহেতু এই তেলেই আমি আলুটা ভাজবো। পরিমাণ মতন আমি তেল দিয়ে নিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি এবার আলুগুলোকে ছেড়ে দেবো। এটা হচ্ছে অপশান, তুমি আলুটা ভেজেও নিতে পারো বা নর্মালও রাখতে পারো। অনেকে কাঁচা আলুই দিয়ে দেয়, ভাজে না, কিন্তু আমি চিকেন হোক বা মাটন, আমি দুটোতেই আলুটা ভেজে ইউজ করি। আমার মনে হয় আলু ভাজলে হয়তো ফ্লেভারটা একটু বেশি ভেতরে যায়। তারপরে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি নুন, যাতে টেস্টটা বজায় থাকে আলুর। একটু নুন দিয়ে দিলাম, একদম সামান্য একটুখানি হলুদ দিলাম কালারের জন্য। এবার ভালো করে এটাকে আমি ভেজে নেব। তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে এবার আমি আলুগুলোকে তুলে নেব। ফার্স্টেই তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কয়েকটা, আর এর মধ্যে দেবো এবার আমি একটু জিরে, জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর হচ্ছে তেজপাতাটা অপশান, সেটা তোমরা ইউজ করতেও পারো আর না করতেও পারো। আজকে আমাকে একটু ক্যামেরায় কম কম নিও, যেহেতু আমাকে নাকি দেখতে খুবই বাজে লাগছে, কারণ প্রচণ্ড গরম। এর মধ্যে আমার তো ক্ষমতা নেই যে আমি সেজে গুজে রান্না করব। তো যাই হোক, এই যে হচ্ছে এইটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। আর এর মধ্যে এখন আমি অ্যাড করব এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এই পেঁয়াজটা এবার এর মধ্যে অ্যাড করব। দেবো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই রাখলাম।
আচ্ছা তো। ও।
এখানে দেখো আমার কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু পেঁয়াজগুলো না সাদা পেঁয়াজ ছিল, তার জন্য ব্রাউন কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা মানে ক্যামেরায়, হ্যাঁ ক্যামেরায় বোঝা যাচ্ছে, নর্মাল বোঝা যাচ্ছে না বলো।
হুম।
হ্যাঁ, এখানে কিন্তু এবার আমি অ্যাড করতে চলেছি, এই যে এটা হচ্ছে আদা আর রসুনের পেস্ট, এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। এবার হচ্ছে এটাকে আমি অ্যাড করব, যেহেতু 1 কিলো মাংস তো অনেকটা লাগবে। এবার ভালো করে এটাকে আমি তেলের সঙ্গে মিশিয়ে নেব, যাতে সুন্দরভাবে ভাজাটা হয়। আমার পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু পেঁয়াজ না, মশলাটাও সঙ্গে ভালোই ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি যেটা দিতে চলেছি, এবার হচ্ছে এর মধ্যে আমি দেব এই যে মাটন। এই পিসটা কে খাবে?
আমি নাল্লি।
নাল্লির পিসও ভালোবাসে। তো এবার আমি মাটনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আজকের মাটনটা খুব সুন্দর এনেছো।
আমি এনেছিলাম।
আগের দিন এক মাটন এনেছিলাম, মাটনগুলো হাড় আর হাড়।
কিসে করব?
এবার এখানে কিন্তু আমি পরিমাণ মতো নুন অ্যাড করে নিচ্ছি।
ও।
এবার এখানে আমি পরিমাণ মতন হলুদ অ্যাড করে নেব। এখানে দেবো জিরের গুঁড়ো, আর এখানে লাস্ট দেবো আমি লঙ্কার গুঁড়ো। আর মাটনে একটু ঝাল না হলে বেশি ভালো লাগে না, তাই তো?
ইয়েস।
তো একটু লঙ্কার গুঁড়ো বেশি করে দিয়ে দিলাম। আর এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো গাইস 30 মিনিট পর এবার আমি কিন্তু কড়াইটাকে খুলতে চলেছি। একদম ধিমে আজে ছিল। ওয়াও, কি কালার দিয়েছে দেখতে পাচ্ছ?
কতটা জল বেরিয়েছে।
জল না, এগুলো তেল। এই দেখো কতটা তেল বেরিয়েছে।
হুম, তেল তেল, সরি। ওই চিকেনে বলো না তেল বেরিয়েছে তেল বেরিয়েছে, তার জন্য বলে ফেললাম।
চিকেনে বলি যে জল বেরিয়েছে।
ওই তো, যাই হোক।
তারপরে যাই হোক, এই যে ও হো কালারটা দেখেছো তো?
আচ্ছা হবে এখন একটা
না এখনো হয়নি তো, দাঁড়াও, হোক দেবো তোমায় এক পিস। পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য কি রে।
জিনিস তো খাবারই জন্য।
আর এবার এতে আমি অ্যাড করব কি বলতো, এখানে এই পেস্টটা কিন্তু চালমগজ আর টক দই দুটোরই পেস্ট। তো এবার এতে আমি অ্যাড করব টক দই।
আর চালমগজ
হ্যাঁ, তোমরা যদি চাও দইটা কিন্তু তোমরা মেখেও নিতে পারো, যেহেতু আমার হাতে কম সময় ছিল তাই আমি মাখিনি, কষানোর সময় দিলাম একটু টক। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেবো মাটনের সঙ্গে। একটা জিনিস, চালমগজ দিলেই না তরকারি একটা আলাদাই, মানে গ্রেভিটা একটু আলাদাই হয়ে যায় বলো,
এ হয়ে যায় মনে হয় যে কি বলে ওটাকে, চাপ চাপ হয়ে যায়।
চাপ চাপ।
চালমগজ আর টক দই।
একদম কিন্তু কম উপকরণে বাড়িতে বসে আমি এইভাবেই মাটন রান্না করি, চাইলে তোমরা ট্রাই করতে পারো, 100% ভালো লাগবে। জানি না আজকেরটা টেস্ট কেমন হবে, টেস্ট সেটা রিভিউ তো তোমাদেরকে দেখাবো। চলো এইটাকে আমি বেশি না 5 মিনিটের জন্য এটাকে আমি ছেড়ে দেবো এইভাবেই, তারপরে দেন আবার ফিরে আসছি। ও হো হো দাঁড়াও গাইস, ফিরে আসলে হবে না, আমি ভুলেই যাবো পরে হয়তো। এর মধ্যে এবার আমি আলুগুলোকেও কিন্তু অ্যাড করে দিচ্ছি, যেহেতু আর বেশিক্ষণ আমার হাতে সময় নেই আর মাটনটাও প্রায় গলেই এসছে, তার জন্য এবার আমি আলুগুলোকে দিয়ে এবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। না তো গাইস এবার আমি 5-7 মিনিট পর আবার এই যে ঢাকনাটাকে খুলতে চলেছি। আরে
5-7 মিনিটে বেশি, 10 মিনিট প্রায়।
দেখো এখন হচ্ছে খানিকটা এরকম আছে। আর আমি আলুগুলোও কিন্তু তখন দিয়েছিলাম, আলুগুলো আরেকটু আগে দিলে হয়তো বেটার হতো, কিন্তু আমি আলুর কথা ভুলে গেছিলাম, এটাই হচ্ছে একটা কথা। তো যাই হোক, কালারটা দেখতে পাচ্ছ, গ্রেভিও কিন্তু প্রায় মোটা হয়ে এসছে, গ্রেভি সেই পাতলা গ্রেভিটা আর নেই। মশলাতে তারপরে আলুতে টক দইয়ে আলুগুলো একটু গলতে হবে, কারণ আলুগুলো একদমই একদমই মানে কি বলবো অনেক শক্ত।
আলু করলে মটনগুলো আরও সিদ্ধ হয়ে যায়, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এবার এতে আমি অ্যাড করব জল, কারণ এটা আমি ফাইনাল জল অ্যাড করতে চলেছি এটার মধ্যে, কারণ আমার হাতে বেশিক্ষণ আর সময় নেই, তাই আমি যতটা সিদ্ধ করব ততটাই জল দিয়েই সিদ্ধ করব। তো চলো ফাইনালি এবার আমি জলটাকে অ্যাড করে নিই, এর জন্য কিন্তু আমি ভালো জল ইউজ করব। এখানে কিন্তু মাটন অলমোস্ট হয়ে গেছে, আর এখানে এবার আলুগুলো গললে আর মাটনগুলো গললে আর ঝোলটা একটু কমাবো, তারপরে কিন্তু আমি নামিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে এই ধনে পাতাটা দেবো নামানোর আগে তরকারিতে
আসছে কেন?
এমনি। তো এটা দেবো। তো আমি কতটা গ্রেভি কি রাখি আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হুম,
তো গাইস আমাদের মাটন কিন্তু প্রায় কমপ্লিট। আর তার জন্য আমি তো নামানোর আগে তোমাদেরকে বলেছিলাম যে একটা জিনিস দেবো, এটা হচ্ছে এই ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর এতে আমি এবার দেবো হলো গরম মশলা, যেটা আমি বাড়িতেই বানিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর বাড়িতে বানিয়েছি কিন্তু এটা আমি।
দিয়ে দিলাম গরম মশলা। এবার এটাকে 1 মিনিটের জন্য ছেড়ে দেবো। 1 মিনিট পর এটাকে নামিয়ে খাওয়ার টেবিলে না গাইস, খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস ফাইনালি কিন্তু আমার মাটন রান্না কমপ্লিট। আর এই যে হচ্ছে মাটন, এখানে আমি সবটা নিয়ে আসিনি, এখানে যেহেতু এখন আমরা তিনজন খাবো তাই আমি এইটুকু নিয়ে এসেছি, আর বাকিটা কড়াইতেই রেখে এসেছি সুমিতের জন্য। তো যাই হোক, এবার রাহুলরা
আমার জন্য কড়াইতে পুরো কড়াই আমার।
না সেটা না, মানে হ্যাঁ, তা গরম করার জন্য আমার তো কড়াইতে ঢালতে হবে তার জন্য।
রাতে তো খেতে হবে নাকি?
আর যেহেতু ডান্স ক্লাস রাহুল বেশি খেতেও পারবে না, তো তার জন্য এবার আমি রাহুলকে আর অনন্যাকে দিয়ে টেস্ট করাবো, আর কেমন হয়েছে সেটা অরিজিনাল রিভিউ দেবে তোমরা। হ্যাঁ অরিজিনাল। কেমন এক্সাইটেড?
বহুত এক্সাইটেড। তুমি ভালোবেসে রান্না করেছো, কত কষ্ট করে দুজন মিলে। আমি ক্যামেরা
এ তো শুরুই করে দিয়েছে, কেমন হয়েছে
সত্য হেভি হয়েছে সত্যি।
সত্যি? এখানে তুমি কি নিচ্ছ?
লেবু
লেবু নেব,
গন্ধরাজ লেবু
একটু গন্ধরাজ লেবু নিলাম, দেন একটু নুন নিলাম, কারণ আমার এটা হচ্ছে নুন ছাড়া হয় না, মশলা আমার লাগে একটু, বিরিয়ানি মশলা একটু লাগে আমার।
একটু
তো এইটা হচ্ছে এখানে একটু ঝোল আর আলু।
মাখছে, আমার তো মনের মধ্যে ধুক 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 করছে, কারণ হ্যাঁ সত্যি
হেভি হয়েছে, হেভি হয়েছে। আবার একটু মাটন খাও তো।
আমার খাওয়ার আগে তোমাকে আমি খাওয়াই।
না, আগে তুমি, আগে তুমি, আগে তুমি।
শুধু মাটন খাবা? তা নাও।
টেস্টি, সুন্দর, অসাম।
হুম, এই একটা সলিড দেখে দে তো।
খুব ভালো হয়েছে,
হাড় ফালার দিলে কিচ্ছু নিস নি।
তো
এই হাড় ফালার দিলে
এখন একটু মাটন দিয়ে নেব। আহা, খাবি কি ঝাঁঝিম হয়ে যাবি,
তুই নিয়ে এবার বসে পড়। আরে তুই নিয়ে এবার বসে পড়।
জ্বলে গেল আর চলে গেল।
নাও।
খুব সুন্দর গাড়ি। Thank you এত সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য, সত্যি ভালো হয়েছে,
সত্যি ভালো হয়েছে। ঝালটা আরেকটু হলে ভালো হতো না?
না এটাই ঠিক আছে, পারবে।
পারফেক্ট হয়েছে।
পারফেক্ট। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা খাও।
আর তুমি খাও, আর তুমি খেয়ে রিভিউ দাও।
হ্যাঁ তো গাইস এবার আমি খাবো আর রিভিউটাও দেবো। এর মধ্যে এখন চলে এসছে সুমিত হাওলাদার।
সেই টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট কিন্তু। হ্যাঁ, আপনি হাড়িটা নিয়ে তো
আর আমাদের ম্যানেজারটা দেখো না।
ও শুয়ে শুয়ে খাচ্ছে, ওর এত বদভ্যেস হয়েছে।
খালি গায়ে।
ক্যামেরাটা ঘোরাও। এবার মেন পিস গাইজ, এর জন্য অপেক্ষা করছিলাম। মেন পিস খাবো।
আহ
কি আওয়াজ!
আহ জ্বলে গেল আর চলে গেল।
বন্ধ করি ক্যামেরা এবার।
এখন নেবে ম্যাডাম, আলু নিল,
আবার আলু খাওয়া বারণ জানিস।
না।
একটু গ্রেভি নিল, এক পিস মাটন নিল, ও পেঁয়াজ।
একটু মাটনের পেঁয়াজটা ভালো লাগে।
কি খাও?
না, এগুলো তোমার।
ও thank you বন্ধু, thank you, I love you.
Thank you too.
Thank you too নাকি?
দদের একটু দিয়ে
দেখেছিস ভালো করে আঁকা।
দারুণ হয়েছে তাই তো?
হেভি টেস্ট হচ্ছে। হুম, হেভি হচ্ছে।